আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে কাফতান টু পিস থ্রি পিস দেখাবো। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, আর এগুলো কিন্তু পাকিস্তানি ভার্সনের একদম readymade luxury শিফনের ভিতরে পাবেন, ঠিক আছে? অনেক কালার থাকবে, ডিজাইন থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন বিচ বাজার বিডি অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ গর্জাস কাজ করে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, কাপড়টা হবে লাক্সারি শিফন, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ছেচল্লিশ দেওয়া যাবে, ছেচল্লিশ পর্যন্ত।
জি, ছেচল্লিশ পর্যন্ত।
ওনাটাও সেম ফ্যাব্রিক, দুই পাশে কিন্তু এভাবে হচ্ছে কাটার করা থাকবে। এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
এর আগের ভিডিওতে আঠারোশো পঞ্চাশ টাকা ছিল, একশো টাকা ডিসকাউন্ট।
হুম হুম কালার আছে কয়টা?
কালার হচ্ছে টোটাল চারটা।
এই যে দেখেন চারটা কালার ভিউয়ার্স, এগুলো সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু জোস, একদম কুরবানিতে স্পেশাল কালেকশন। প্রাইস থাকবে অনলি সতেরোশো টাকা, আচ্ছা সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবে।
ছেচল্লিশ পর্যন্ত।
এটা খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করতে হবে, দামটা কিন্তু আরও কমবে। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এ হচ্ছে ওড়নাটা, এটাও সেম প্রাইস, তাই না?
জি
ওকে ভিউয়ার্স, এইটা দেখেন, এটা পুরো মাথা নষ্ট একটা ডিজাইন। এটা সম্পূর্ণ নেক পোর্শনে কাজ করা, পুরো বডিটা কাজ দেখেন। এটা প্যানেলটা, এটাও লাক্সারি শিফন, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক পাচ্ছেন। প্রাইস থাকবে
জি, এটা প্রাইস হচ্ছে অনলি আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকায় লাক্সারি শিফন ড্রেস, কালার একটাই।
জি, অফার একটাই,
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করবেন। তো কিছু কাফতান দেখাচ্ছি, এটা কিন্তু linen Cotton, price আড়াইশো টাকা অনলি।
free size. এটা হচ্ছে আড়াইশো টাকা।
মানে আজকে পুরো ধামাকা সেলে পেয়ে যাবেন। অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো। এটা চুনরি কাফতান, ছিচল্লিশ ছিচল্লিশ পর্যন্ত পরা যাবে, আটচল্লিশ পরা যাবে।
এগুলা কিন্তু ফ্রি সাইজ, বড় ছোট করা যায়। ছেচল্লিশ না আটচল্লিশ পর্যন্ত করতে হবে আরামসে।
এটাও দুশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এটা এত বড় পর্যন্ত কিন্তু।
হুম হুম আর এটা কিন্তু ছোট করতে পারবেন, এই যে এটা ফিতা দিয়ে ছোট করতে পারবেন।
জি জি, ছোট করতে পারবেন।
ওকে, এটার ভিতর এটা একটা কালার দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার ব্ল্যাক কন্ট্রাস্ট, এটাও দুশো পঞ্চাশ।
জি,
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, হিউজ কালেকশন থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে প্যারট গ্রিন কালার ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা হচ্ছে পেস্টের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম
দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কিন্তু ফ্রুজা কালার, এটাও সেম প্রাইস দুশো পঞ্চাশ। আজকে অনেক কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে, ঠিক আছে? এই যেটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা, এটা জর্জেট, তেরোশো নব্বইতে পার্টি ওয়্যার।
অনলি তেরোশো নব্বই টাকা। জি, কালার তিনটা।
কালার কয়টা? আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর কালার আছে টোটাল তিনটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে কলিজা কালার, এটাও কিন্তু হিট একটা কালার থাকবে। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, ঠিক আছে? এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম তেরোশো নব্বই।
তেরোশো
ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি তেরোশো নব্বই।
তেরোশো নব্বই।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা, এটা একদম নিউ একটা কালেকশন, ঠিক আছে? এটাও লাক্সারি শিফন, নিচে কাটওয়ার্ক করা। ওড়নাটা খুব চমৎকার একটা ওড়না, এখানে কাজ করা হবে।
সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
আচ্ছা, এগুলো সবগুলো একশো টাকার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন বীজ বাজার বিডি থেকে, ঠিক আছে? এই কালারটা এত জোস একটা কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু।
সতেরোশো পঞ্চাশ,
মানে পাকিস্তানি ভার্সনের গর্জিয়াস ড্রেসগুলো এত কমে শুধুমাত্র পেয়ে যাচ্ছেন বীজ বাজার বিডিতে। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
এটা হচ্ছে মেরুন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার পুরো দেখার মতো। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা, ওকে, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। ভিউয়ার্স, এখন দেখাবো কটনের ভিতরে, ঠিক আছে? আরং কটন, এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্সের কাজ করা, নিচে প্যানেল করা। এ হচ্ছে ওড়নাটা, প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
ভিউয়ার্স, এইটা দেখেন, এটাও কিন্তু নেক পোর্শনের সিকোয়েন্সের কাজ করা, এটা হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে এটার ওড়না, প্রাইস কত?
ওনাটা দেখেন কত বড়, আটশো পঞ্চাশ।
এটাও আটশো পঞ্চাশ। এগুলো বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
জি,
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করবেন। আর কটন ড্রেসটা স্টকে যা আছে এটাই দেখানো হচ্ছে, ঠিক আছে? তারপরে অবশ্যই চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এটা প্রাইস পাঁচশো টাকায় থ্রি পিস, অনলি পাঁচশো টাকায় থ্রি পিস পাচ্ছেন, মানে আজকে পুরো মুড়ির দামে পেয়ে যাচ্ছেন সবগুলো ড্রেস।
পাঁচশো টাকা অনলি। জি,
এটা হবে দুবাই সিল্কের ভিতর, এটা টু পিস, তাই না?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায় টু পিস, কালার আছে একটাই কালার।
এগুলোতে এক একটা এক একটা কালার থাকে,
আচ্ছা, এগুলো এক একটা এক একটা কালার থাকবে, ডিজাইন চেঞ্জ থাকবে, ঠিক আছে?
এক একটা ডিজাইন থাকে। জি
কাপড় সবগুলোই সিল্কের ভিতরে।
জি
এটার প্রাইসও ছয়শো পঞ্চাশ।
জি।
আচ্ছা, আজকে সবগুলো ড্রেস কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন বীজ বাজার বিডি থেকে, ওকে? এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতর, এটা একদম ভাইরাল একটা প্রিন্ট থাকবে। বডি কত এগুলোর?
এগুলোর বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছিচল্লিশ, ওকে। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, প্রাইস সেম।
জি।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার বিডি। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।